TITP ভিসা জানেন যে বাতিল হয়ে যাচ্ছে 2026 সাল থেকে, অর্থাৎ আগামী বছর থেকে আর TITP ভিসা থাকতেছে না। তো যারা TITP ভিসা আসছেন তাদের কি হবে, তাদের কি ভিসা বাতিল হয়ে যাবে কিনা, তারা কি নতুন ভিসা যে ক্যাটাগরি ESD সেখানে কনভার্ট হতে পারবেন কিনা, বা অন্য ভিসা ক্যাটাগরিতে SSW-তে যেতে পারবেন কিনা, বা যারা অলরেডি টাকা দিয়ে দিচ্ছেন দালালকে দেশে বা এজেন্টকে, তাদের কি হবে, এইসব দিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। মোটামুটি একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব আসলে আপনাদের কি হতে চলেছে আর কি, বা যারা ভাবতেছিলেন TITP বিষয়ে আসবেন তারা কি করতে পারেন, আর নতুন ভিসা ক্যাটাগরিটা আসলে কি, এই দিক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসেন যে নতুন যে ভিসা ক্যাটাগরি এটা নিয়ে বলি। এটা হচ্ছে 2026 সালে আগামী বছর থেকে চালু হওয়ার কথা, ESD নামে, এমপ্লয়মেন্ট অফ স্কিল ডেভেলপমেন্ট, এই ভিসা ক্যাটাগরির নতুন নাম। তো এটা বলা যায় TITP ভিসার বিপরীতে আর কি, TITP ভিসাটা উঠে যে এই ধরনের একটা নামকরণ হবে। তবে কঠোরতা আসতেছে বেশ কিছু এবং সুযোগ সুবিধাও আসতেছে। কঠোরতা বলতেই আপনার আগে ভাষা পরীক্ষা দেওয়া লাগে নাই, এখন এটার মধ্যে ভাষা পরীক্ষা ইনক্লুড করে দিতেছে। দেখা গেছে যে ভাষা পরীক্ষা ন্যূনতম এটা N5 আর কি, এই লেভেলের ভাষা জানতে হবে। আর পাশাপাশি আপনার যে শিক্ষাগত যোগ্যতা, এটা মিনিমাম আপনার SSC pass হতে হবে। সুযোগ সুবিধার মধ্যে হচ্ছে এখানে আসার পর আপনার কোম্পানি আপনাকে নতুন করে ভাষা শিখাবে, যেটা আগে খাতা কলমে থাকলেও বা থাকলেও এরকম কোম্পানি শিখায় নাই। প্লাস হচ্ছে আপনার TITP ভিসার অনেক দুর্নাম আছে যে এই বিষয়ে আসলে ঠিকমতো বেতন দেয় না, দুর্ঘটনা ঘটলে সহযোগিতা দেয় না, কাজের মধ্যে প্রেসার দেয় বা বেতন কাঠামো এগুলো ভালো না, নির্যাতন হয়। তো এই সব দিকই আপনার আরো কন্ট্রোলে আসবে। সরকার বলতেছে এগুলা সব এরা ভালোভাবে দেখভাল করবে। আর যেটা হচ্ছে আগে আপনার এটা থেকে অন্য ভিসা ক্যাটাগরিতে যেতে হলে একটু ছিল, তো এখন বলা যায় যে একদম বৈধভাবেই বা বলা যায় যে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করে জাপানি ভাষা লেভেল আরো ইমপ্রুভ করতে পারলে মোটামুটি SSW ভিসাতে চলে যেতে পারবেন। তো এই ছিল আর কি। তো এটা যদি আমি সিরিয়াল ধরে বলি তাহলে TITP ভিসার মতোই SSW ভিসাতে যেতে পারবেন 1-এ বা SSW 2-তে, তারপর আপনার স্থায়ী হওয়ার সুযোগ আছে। আর TITP ভিসা যেটা আপনার বর্তমানে চালু আছে, তাহলে এটার কি হবে, এটার জন্য দুশ্চিন্তা করার কিছু নাই। আপনারা যারা জাপান অলরেডি আছেন তারা আগের নিয়মেই থাকবেন। ধরেন এই বছর আসছেন, তারা আগে যে নিয়ম ছিল TITP ভিসা সেই অনুযায়ী এখানে থাকবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি কি তাহলে TITP ভিসা থেকে EST তে যেতে পারবো? TITP থেকে EST তে যাওয়ার প্রয়োজন নাই। এটা অলরেডি আপনার যখন এটাই হয়ে যাবে, চালু হয়ে যাবে, TITP ভিসাটা EST মতোই কার্যক্রম করা শুরু করবে আর কি। সেক্ষেত্রে এই যে ফ্যাসিলিটি আর এটা কাছাকাছি চলে আসবে। আর TITP ভিসা আর ESD ভিসার মধ্যে তো তফাৎ নাই, নামে মাত্র পরিবর্তন আর কি, আর একটু পরিবর্তন। তো আগে দেখা গেছে যে TITP ভিসাতে আপনি কোম্পানি চেঞ্জ করাটা খুব ডিফিকাল্ট ছিল, বলা যেত পারাই যেত না। তো ESD তে যেটা একটা নতুন সুবিধা হয়েছে, আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, একই ফিল্ডে হইলে। তো এখানে একটু রেস্ট্রিকশন আছে। আর যারা অলরেডি আপনার টাকা পয়সা দিয়ে দিচ্ছেন TITP বিষয়, তাদের ওই রকম সমস্যা নেই। তারা EST তে যারা আনবে আর কি, তারা ওইটাকে করে নিবে আর কি, কনভার্ট করে নিবে। তো ওভারঅল এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। অর্থাৎ যারা আছেন বা আসবেন তারা সবাই আপনার মানে অটোমেটিক্যালি ওই ESD ভিসার আওতায় পড়ে যাচ্ছেন আর কি, মোটামুটি বলা যায়। আপনাদের ভিসাও বাতিল হচ্ছে না বা অন্য কোনো কিছু হচ্ছে না। আর আপনারা ওই যেটা বলেন আর কি যে EST তে যাবেন কিনা, EST তে যাওয়ার প্রয়োজন নাই। EST তে ওইরকম সুযোগ সুবিধা নাই অবশ্য। এর থেকে SSW তে যারা আছেন আর কি, SSW যে এক্সাম গুলো হয় এগুলো নিয়ে পাশ করে ফেলেন এখানে দিয়ে, পাশাপাশি জাপানি ভাষার N4 লেভেলের বা N3 লেভেলের নিয়ে ফেলেন। আর যারা নাকি আপনার এখানে মোটামুটি ধরেন কোয়ালিফাইড হয়ে আসছেন আর কি বাংলাদেশ থেকে, যারা আপনার অনার্স মাস্টার্স করে আসছেন, তারা আপনার রিলেটেড জব খুঁজে আপনার যেটা ইন্টারন্যাশনাল বা ইঞ্জিনিয়ারিং আমরা ভিসা বলি আর কি, হ্যাঁ, তো ওই ভিসাতে কনভার্ট হয়ে যেতে পারবেন এবং SSW 1 থেকে SSW 2 এর জন্য ট্রাই করতে পারবেন। তো এই ছিল আপডেট। হ্যাঁ, বন্ধ হয়ে গেল, আপনাদের ওরকম কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বাই বাই।